তো আজ ভাবলাম একটা লাইভ করি। তা আজকের বিষয়টা হচ্ছে, আমাদের মধ্যে অনেকেই কথা বলে থাকে যে ঈশ্বরের ইচ্ছা ছাড়া নাকি পাতাও নড়ে না। বিশেষ করে যারা ভক্তি মার্গের তারা এই ধরনের কথাই বলে। কিন্তু আমাদের তো স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে, বিশেষ করে কিছু এমন প্রশ্ন যেগুলো শুনতে সাধারণত কোনো ভক্তেরা চায় না। যেমন ধরুন, কেউ বলল যে ঠিক আছে, ঈশ্বরের ইচ্ছা ছাড়া পাতাও নড়ে না, এটা তো বেশ শুনতে ভালোই লাগে, পাতা নড়ে না শুনতে তো কোনো অসুবিধা নেই। কিন্তু তখনই অসুবিধা হয় যখন আপনি তাকে প্রশ্ন করবেন, আচ্ছা ঈশ্বরের ইচ্ছা ছাড়া পাতা নড়ে না ঠিক আছে, কিন্তু এই যে খুন ধর্ষণ নানান রকম যে কাণ্ড কারখানা হচ্ছে, এই যে অপকর্মগুলো হচ্ছে, তাহলে এগুলোও কি আপনার সেই ভগবানই করছে? সেই সময় কিন্তু আমরা বিশেষ কোনো সদুত্তর তাদের কাছ থেকে পাই না, বরং এরকম কিছু বলে দেয় যে ও তোমরা বড্ড বেশি বোঝো, তোমরা এখন আধুনিক কালের ছেলে মেয়েরা, তোমাদের শুধু এই ধরনের প্রশ্ন, একটু বয়স হোক তখন বুঝবে, এই ধরনের উত্তর যেগুলোতে আমাদের সন্তুষ্ট হওয়া কখনোই সম্ভব নয়। তো এটা নিয়ে কখনো আপনারা কি ভেবে দেখেছেন যে আসলে কি, বা এই কথাটা কি সম্পূর্ণই ভুল? সম্পূর্ণ ভুল কিন্তু নয়। আমাদের নানান রকম মার্গ আছে। আমাদের যে সেই মুক্তি, মানে আপনি সেই অনন্ত থেকে এসেছেন আবার অনন্তে ফেরত যাওয়া, এবং সেই যে প্রক্রিয়া, তাকে ত্বরান্বিত করার জন্য নানান রকম মার্গ রয়েছে, সেইগুলোকে আমরা বিভিন্ন ধর্মমত বলি। এই যে বলে না সর্বধর্ম সমন্বয়, সর্বধর্ম সমন্বয় হয় না। আমাদের কিন্তু এই ধরনের কোনো কনসেপ্টই ছিল না যে আমরা সনাতন ধর্মাবলম্বী, এরকম কোনো কনসেপ্ট নেই। কারণ কি, ধর্ম একটাই, দুই হয় না। যদি দুই হয় তাহলে তো উপনিষদ মিথ্যা, কারণ উপনিষদ একভাবে বলছে, সেখানে তো কোথাও সনাতন ধর্ম বা এরকম কিছু উল্লেখ নেই। কেন নেই? কারণ ধর্ম দুই হয় না, যে কারণে তার কোনো নাম দেওয়ার প্রয়োজনীয়তা তারা বোধ করেনি। এই যে সনাতন ধর্ম, Hindu dharma, এগুলো পরবর্তীকালে সাধারণত আমরা যারা বেদকে বা উপনিষদকে বা গীতাকে আশ্রয় করে আছি, তারা নিজেদেরকে সনাতন ধর্মাবলম্বী বা পরবর্তীকালে এসেছে যে আমরা হিন্দু ধর্মাবলম্বী। তাছাড়া কিন্তু এরকম কোনো নাম ছিল না ধর্মের। তো ধর্ম দুই নয়, ধর্ম একটাই, কিন্তু নানান রকম মত পথ রয়েছে। ধর্ম মতগুলোকেই সাধারণত বলা হয় যে এই যে সর্বধর্ম সমন্বয়, এগুলো বিভিন্ন মতের সমন্বয়ের কথা বলা হচ্ছে।
হ্যাঁ, তো ধর্ম তো দুই নয়, তাহলে উপনিষদ আমাদের ভুল হয়ে যেত। তা আমাদের যে বিষয়টা ছিল যে পাতা নড়া, তা এই যে একটা আছে, এর মধ্যে অনেক রকম পথ রয়েছে। আবার একটা বিশেষ রয়েছে যে জ্ঞান মার্গ, ভক্তি মার্গ। জ্ঞান মার্গীরা তারা মানে নিজের স্বরূপের সাধনা করে। স্বরূপের সাধনা মানে কি? আপনি আত্মা বা আমি আত্মা, স্বরূপত আমরা আত্মা এবং আমরা সেই আত্মাকেই উপলব্ধি করতে চাই, এই একটা রয়েছে। আর একটা হচ্ছে ভক্তি মার্গ। ভক্তি মার্গের লোকরা তারা কিন্তু নিজের যে স্বরূপ সেটাকে পৃথক রূপে কল্পনা করে যে তিনি ঈশ্বর বা তিনি প্রভু, আমি তার দাস। এই হচ্ছে ভক্তি মার্গের ব্যাপার। তো এই যে যাবতীয় যে কথাগুলো আমরা শুনি, আপনি যদি একটু তলিয়ে দেখেন, সবগুলোর একই উদ্দেশ্য, আমাদের ক্ষুদ্র অহংকে নষ্ট করা। ক্ষুদ্র অহং বলতে আমাদের এই যে দেহকেন্দ্রিক অহং, আমি অমুক, আমি অমুক অফিসে এত বড় অফিসার, বা আমি ধনী, আমি দরিদ্র, আমি অমুক বংশের ছেলে, এই যে যে বিষয়গুলো রয়েছে, এগুলো সবই ক্ষুদ্র অহংকে কেন্দ্র করে। তা যদি আমরা ক্ষুদ্র অহংয়ের উপর ভিত্তি করে সাধনা করি, যে আমি এই যে কল্লোল মণ্ডল, আমি একদম একটা সাধারণ মানুষ এবং সেই প্রভু আছেন, তিনি সমগ্র জগৎকে পরিচালনা করছেন, তাদের এক ধরনের সাধনা। তারাই সাধারণত বলে থাকে ঈশ্বরের ইচ্ছা ছাড়া পাতাও নড়ে না, কিন্তু জ্ঞানমার্গীরা এরকম বলে না। আর আমরা যখন এই কথাগুলোর সমন্বয় করতে যাই, তখন আমরাও কিন্তু মানে একটা কনফিউশন তৈরি হয় আমাদের মধ্যে, যে কি কি বলছে, ঈশ্বরের ইচ্ছা ছাড়া পাতাও নড়ে না, অথচ এরকম কথা বলার পরে তাকে যখন এই ধরনের প্রশ্ন করলাম, তখন সে তো আর কোনো সদুত্তর দিতে পারছে না। এই সদুত্তর বৈষ্ণবেরা বেশিরভাগ ক্ষেত্রে দিতে না পারার, বা দ্বৈতবাদী সাধকরা বেশিরভাগ ক্ষেত্রে দিতে না পারার একটা বড় কারণ আছে। সেটা হচ্ছে আমরা ওই যে বলি না গড্ডলিকা প্রবাহ, সেটা কিন্তু মানুষের মধ্যেও খুব দেখা যায়। আমরা গড্ডলিকা প্রবাহের মতোই চলি। চৈতন্য মহাপ্রভু বলে গেছেন না যে হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। কলিযুগে নাম ছাড়া গতি নেই। এই যে তিন সত্য করে নাস্তেব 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 গতিরন্যথা, তো এই তিন সত্য যখন বলা, তখন তারা ওই নাম গানেই মেতে গেল, জ্ঞান মার্গটাকে পুরোপুরি জ্ঞান চর্চার যে বিষয়টা উপনিষদ বা গীতা, গীতা তারা তাদেরও লিখিত আছে গীতা, তাদের একটু অনেক ক্ষেত্রেই দেখবেন এক পেশে ব্যাখ্যা, যেগুলো অদ্বৈত ভাব ছাড়া ব্যাখ্যা করা সম্ভব নয়, সেগুলোকেও দ্বৈতভাবে ব্যাখ্যা করে। যে কারণে জ্ঞান মার্গের বিষয়টা আমাদের মধ্যে থেকে উঠে গেল, এক প্রকার চর্চায় নেই। অধিকাংশ বৈষ্ণব, সবার ক্ষেত্রে বলবো না, অধিকাংশ বৈষ্ণবের কিন্তু জ্ঞানের চর্চা না বরাবর।
খেয়াল করে দেখবেন, নইলে চৈতন্য চরিতামৃতে সেখানে আপনারা কিন্তু পাবেন অদ্বয় জ্ঞানতত্ত্ব কৃষ্ণের স্বরূপ। এই যে অদ্বয় জ্ঞানতত্ত্ব শ্রীকৃষ্ণের স্বরূপ, এটার ব্যাখ্যা আপনি উপনিষদ বা বেদান্ত ছাড়া বা অদ্বৈত ভাব ছাড়া আপনি করতে পারবেন না। তা এখানে হচ্ছে কি, ঈশ্বরের ইচ্ছা ছাড়া। তা ঠাকুর রামকৃষ্ণদেবকে একবার ছোট নরেন প্রশ্ন করেন যে আমাদের কি স্বাধীন ইচ্ছা আছে, আমরা কি স্বাধীনভাবে চিন্তা করতে পারি? তা তখন ঠাকুর রামকৃষ্ণদেব বলেন, একটু খোঁজ করো, একটু তলিয়ে দেখো, খোঁজ করলে তুমি নিজের জায়গায় তাকেই পাবে। এবার এই যে এখানে দুই ভাবে বলা, নিজের জায়গায় তাকে পাবে, সেটাকে কাকে পাবো? তিনি কিন্তু আমার মূল স্বরূপ, তিনিই আমার মূল স্বরূপ, আমার আত্মা। আমাদের একই সঙ্গে আমাদের দুই রকম সত্তা কাজ করে। একটা হচ্ছে এই দেহকেন্দ্রিক আমি, আমি কল্লোল, আমি অমুক, আমি অমুক অফিস, অমুকের ছেলে, অমুকের অফিসের এত বড় অফিসার, এটা একটা ক্ষুদ্র অহং। আর একটা হচ্ছে আত্মা রূপে। গীতায় বলছেন এই দেহে অবস্থিত আত্মা তিনিই বাস্তবে পরমাত্মা, তিনি সর্বভূতের ঈশ্বর, তাই মহেশ্বর। ঠাকুরকে এরকম একটা প্রশ্নের মুখে ফেলেন একজন ভক্ত। তা সেই ভক্তটা মানে যেগুলো দেখবেন আমাদের বেশিরভাগেরই প্রশ্ন। তা ভক্তটা বলছে যে লীলা তো তার। ঠাকুরকে প্রশ্ন করেছে যে এসব কেন হচ্ছে, তা ঠাকুর বলেছেন যে এগুলো তার লীলা। তা তখন সেই ভক্ত বলছেন লীলা তো তার, কিন্তু আমি তো মরছি। লীলা তার ঠিক আছে, কিন্তু আমি তো মরছি, আমার আপনজনের শরীরে একটা মারাত্মক রোগ ধরলো, বা আমার চাকরি চলে গেল, বা নানান রকম যেগুলো আমাদের সংসারে লেগেই আছে। তাই বলছে লীলা তো তার, কিন্তু আমি যে মরছি, এর কি? তখন ঠাকুর কিন্তু আর ওই দ্বৈতভাবে উত্তর দেননি, তখন বলছে তুমি কে সেটা জানো। তো ওখানেও বলছে যে নিজেকে খোঁজ করো, তাহলে তাকে পাবে। আমি যন্ত্র, তিনি যন্ত্রী। তা এখানে কিন্তু ওই দুটো বিষয়েরই সমন্বয় আপনি যদি করেন তাহলেই পরিষ্কার বোঝা যাবে যে স্বাধীন ইচ্ছা যে বলা হচ্ছে, যে সেই ঈশ্বরের ইচ্ছা, বেদান্তের দৃষ্টিতে সেই ঈশ্বর কিন্তু আপনার স্বরূপ ভিন্ন অন্য কিছুই নয়। যার জন্য আমাদের যে বাস্তবে যে দৈনন্দিন জীবন, সেখানেও দেখবেন দুই রকম ভাবই কাজ করে। প্রতিনিয়ত আমাদের একটা মনেই হয় যে আমি যেমন চাইছি সেরকম হচ্ছে, আমি যেমন চাইবো সেরকম হব, এরকম যেমন মনে হয়। আবার কিন্তু এটাও আমরা দেখি যে আমি ঠিক যেভাবে পরিকল্পনা করছি আসলে সেভাবে হচ্ছে না, আমি যেগুলো ক্যালকুলেশনের মধ্যে আনতেই পারিনি আখেরে সেরকম কিছুই একটা হয়ে গেল।
এই একদিন এই সিঙ্গার অভিজিৎ বলছিলেন যে ওনার বাবা খুব স্বপ্ন দেখতেন যে উনি বড় সিঙ্গার হবেন, শেষে উনি পাগলই হয়ে যান, ওনার মাথার দোষ হয়ে যায়। এই মানুষটা দেখুন, সেই সিঙ্গার অভিজিৎ, হ্যাঁ, তার ব্যক্তিগত জীবনের দিকে যাচ্ছি না যে তিনি ভালো কি মন্দ, হ্যাঁ, সিঙ্গার হিসাবে যথেষ্ট নাম করা বিখ্যাত একজন সিঙ্গার। তো শোনা যায় তিনি খুব স্ট্রাগল করেছিলেন, বম্বে গিয়ে ওনাকে ফুটপাতেও থাকতে হয়েছিল, এরকম শোনা যায়। তা তিনি যখন প্রতিষ্ঠিত হলেন ততদিনে কিন্তু ওনার বাবা আর নেই, এই জগতে নেই। তার মানে দেখেছেন, উনি ভেবেছিল যে বাবাকে আমি একদিন এই মানসিক সুখটা দেব, বাবাকে আমি দেখাবো যে দেখো আজ তোমার ছেলে এই জায়গায় প্রতিষ্ঠিত। কিন্তু উনি যখন সেখানে প্রতিষ্ঠিত হলেন ততদিনে ওনার বাবা আর এই ধরাধামে নেই। এরকম অনেক ঘটনা আমাদের জীবনে, এরকম অনেক ঘটনা হয়, ভাবি এক কিন্তু আখেরে গিয়ে হয় এক। এটা যেমন মনে হয়, তা সেই সময় মনে হয় যে তাহলে কি আমাদের ইচ্ছার কোনো মূল্য নেই, বা আমরা যা চাই তা পাই না। তখন আমরা কোনো অদৃশ্য শক্তির কল্পনা করি, বা মনে হয় যে জগৎটা অন্য কারুর নিয়ন্ত্রণে আছে, যাকে আমরা ঈশ্বর বলি। তার মানে দেখেছেন, কিন্তু সেই যে বৃহৎ যে সত্তা, সেটা কিন্তু আমি আপনি ছাড়া কেউ নয়। নইলে যতদিন আমি মুক্ত হওয়ার ইচ্ছা না করি ততদিন কেউ তো আমাকে মুক্তি প্রদান করে না। ঠাকুর রামকৃষ্ণদেব এলেন, চৈতন্য মহাপ্রভু এলেন, জগৎগুরু শঙ্করাচার্য, ভগবান শ্রীকৃষ্ণ, কিন্তু আপনি আমি তো এই ধরার তলে এখনো পড়ে আছি, পচে মরছি। কেন? আমাদের কি তিনি মুক্তি দিতে পারতেন না? তিনি তো স্বাধীন, তিনি নাকি সবকিছুই করতে পারেন। তাহলে তার কি কোনো সন্দেহ ছিল যে কল্লোলের যদি মুক্তি প্রদান করি তাতে তার ক্ষতি হয়ে যাবে? কল্লোলকে যদি স্বামী বিবেকানন্দ বা এরকম কোনো মহাপুরুষের মতো চরিত্র করে দিয়ে এর কোনো ক্ষতি হয়ে যাবে? কেউ তো করে না। এইখানেই প্রশ্ন। আসলে না, এই বইপত্র পড়ে কিছু বোঝা যায় না, আপনাকেই গভীরভাবে ভাবতে হবে যে ব্যাপারটা আসলে কি, কোথায়। তখন দেখবেন দুই ধরনের যে কথা সেগুলো সামঞ্জস্য করতে আপনি নিজেই পারবেন যে হ্যাঁ, আমার মধ্যেই দুই রকম সত্তার কাজ করছে, এবং এই যে মহাপুরুষদের বিভিন্ন রকম যে কথা সেগুলো আসলে আমাদের ক্ষুদ্র অহংকে ত্যাগ করার জন্য। দেখুন একটা বিষয় আমাদেরকে বলছে কি, যা কিছু ভালো সেগুলো ঈশ্বরে সমর্পণ করতে, খুব ভালো কথা, কিন্তু খারাপটা নাকি আমার দোষ। কি বিদঘুটে ব্যাপার না? খারাপ আমার, ভালোটা ঈশ্বরের। এটা আপনার লজিক্যালি কতটা ঠিক মনে হচ্ছে জানি না, লজিক্যালি এর উপর আপনি প্রশ্ন করতেই পারেন যে খারাপ আমার, ভালোটা ঈশ্বরের।
কিন্তু এর মধ্যে যে ভেতরে যে কাজটা হচ্ছে সেটা কি? খারাপটা যখন আমি আমার দিকে নিচ্ছি, তখন আমার ভালো কর্ম করার বা পরবর্তীকালে এই ধরনের দোষ থেকে নিজেকে বাঁচিয়ে রাখার যে সাবধানতা, সেটা আমার মধ্যে যেমন আসবে, এবং ভালোটা যখন ঈশ্বরে সমর্পণ করছি সেই বিষয় নিয়ে আমার মনে কোনো অহংকারের সৃষ্টিও হবে না। যে ঈশ্বর মানে এটা মানে কি বলবো, আমরা যেমন দেখুন এই যে এই ভিখারিকে পয়সা দিয়ে আমরা সকলেই নমস্কার করি, কেন? ঈশ্বরকে আমরা ধন্যবাদ দিই, তিনি একটা শুভ কর্মের হেতু আমাকে করলেন। ভিখারি আমার উপকারে কিছু হবে না, কিন্তু তিনি যে এই সামান্য উপকারের জন্য আমাকে বাঁচলেন বা আমার এই সুযোগটা দিলেন, এটার জন্য তাকে ধন্যবাদ, যাতে আমাদের মনে অহংকারটা না আসে। ধরুন আপনি যত বড় অফিসারই হন, তার সেইভাবে যদি আপনি চিন্তা করেন যে আমি এত বড় অফিসার, আমি অমুক, সেগুলো সব কিন্তু ক্ষুদ্র অহংকারকেই, এই শরীরকে কেন্দ্র করে। ভগবদ গীতা রাসলীলার যে ব্যাখ্যাটা করেছিলাম, রাসলীলার ওই ভিডিওটা আপনারা দেখেছেন কিনা জানি না, ওখানে দেখবেন ওই ভিডিওতে আমি কিন্তু বলেছিলাম, যখন গোপীরা ভাবছেন যে আমরা কত সৌভাগ্যবতী, তাই আজ শ্রীকৃষ্ণকে পেয়েছি, তখনই কিন্তু শ্রীকৃষ্ণ অন্তর্নিহিত হয়ে গেলেন। দেখুন, আমি এত বড় অফিসার, আমি অমুকের ছেলে, এগুলো তো বাদ দিন, আমি কত সৌভাগ্যবতী যে কারণে আমরা শ্রীকৃষ্ণকে পেয়েছি, এটাও কিন্তু দেহকেন্দ্রিক। কারণ আপনাকে যখন কল্পনা করতে হচ্ছে আমি সৌভাগ্যবতী, তখন কিন্তু, বা আমি সৌভাগ্যবান, তখন কিন্তু বাকিদের থেকে আপনাকে পৃথক করতে হচ্ছে। আপনি সেই অখণ্ড সত্তার থেকে খণ্ডকে চিন্তা করছেন, যেটা অজ্ঞানে। আর এই অজ্ঞানে কখনো স্বরূপ উপলব্ধি হওয়া সম্ভব নয়। যে কারণে ওখানে দেখাচ্ছে লীলার মধ্যে কি, যখনই গোপীরা এরকম চিন্তা করছেন বা পরবর্তীতে রাধিকা এরকম চিন্তা করছেন, রাধারানীর ক্ষেত্রেও কিন্তু একই বিষয় দেখা গেল যে শ্রীকৃষ্ণ সেখান থেকে অন্তর্নিহিত হয়ে গেলেন। তা ক্ষুদ্র অহংটা হচ্ছে আমাদেরকে ঈশ্বর থেকে বা আমাদের স্বরূপ উপলব্ধি থেকে দূরে সরিয়ে রাখে। তাই এই ক্ষুদ্র অহংকে দূর করার জন্যেই এই ধরনের বিভিন্ন শাস্ত্রের কথা আমরা শুনতে পাই বা বিভিন্ন মহাপুরুষদের কথা আমরা শুনতে পাই যে এগুলো সব ঈশ্বরের এবং খারাপটা আমার। খারাপটা আমার হলে এদিক দিয়ে যেমন আমার পরবর্তীকালে শুভকর্মের অনুষ্ঠান করার ইচ্ছা জাগবে, ভালো কর্ম করার ইচ্ছা জাগবে, খারাপ কর্ম থেকে বিরত থাকার জন্য সাবধান থাকবো, অপরদিকে ভালোটা ঈশ্বরে সমর্পণ করার জন্য সেই নিয়ে আমার অহংকারও তৈরি হবে না।
আপনি যে দেওয়ালকে ভেঙে বেরোনোর চেষ্টা করছেন বন্দি দশা থেকে, সেই দেওয়ালকে আপনি যদি মেরামত করে আরো শক্ত করতে থাকেন, আপনার বেরোনোর যেটুকু সম্ভাবনা আছে, আমার বেরোনোর যেটুকু সম্ভাবনা আছে, সেটাও তো আস্তে আস্তে ক্ষীণ হতে থাকবে। তাই এই ক্ষুদ্র অহংকারকে কখনোই সমর্থন করা যাবে না বা বাড়ানো যাবে না। এই কারণেই শাস্ত্র বিভিন্ন রকম উপদেশ দিচ্ছে। তাই এই যে স্বাধীন ইচ্ছার ক্ষেত্রে যেটা, সেক্ষেত্রেও দেখবেন সেই রকমেরই একটা যেন আলো আঁধারি ব্যাপার সেখানে লক্ষ্য করবেন। ঠাকুর তাই বলছেন, নিজেকে খোঁজো, মানে তাকে খোঁজ করো, খুঁজতে খুঁজতে দেখবে নিজের জায়গায় তাকে পাবে। আর সেই যে তাকে পাচ্ছি, সেটা কিন্তু আমার বৃহত্তর সত্তা বা আসল সত্তা, আমার স্বরূপ বা আমার আত্মা, যাকে আমরা দ্বৈতভাবে ঈশ্বর বলে উপাসনা করি। আলাদা কিছুই নেই। আবার যদি আপনি জ্ঞান মার্গের হন, তাহলে আপনি বলবেন সো অহম, আমিই সেই, অহম ব্রহ্মাস্মি, আমিই ব্রহ্ম। কিন্তু এই ধরনের সাধনা অত্যন্ত কঠিন, কারণ আমাদের বেশিরভাগেরই চিন্তা ভাবনা এই দেহকেন্দ্রিক। এতটাই আমরা দেহবোধে আবদ্ধ যে আমাদের জন্য জ্ঞান মার্গের সাধনা মানে সুফল দেওয়া তো দূরের কথা, বেশিরভাগ ক্ষেত্রেই অহংকারের সৃষ্টি করে। একটা গল্প এর আগেও বলেছিলাম কিনা জানি না। একটা পেশেন্ট যে কিনা কোনোভাবে আঘাতগ্রস্ত হয়ে বা কোনো অ্যাক্সিডেন্ট বা কিছু, যেরকম আমরা সিনেমাতে দেখি, তার পুরনো স্মৃতি সব লুপ্ত হয়ে যায়। তা পুরনো স্মৃতি যখন লুপ্ত হয়ে গেছে, সে আর নিজের পূর্ব স্মৃতি কিছু খুঁজে পাচ্ছে না বা তার মাথায় আসছে না, সে কাউকেই চিনতে পারছে না। তো যে ডাক্তার তার চিকিৎসা করছেন, তিনি তখন কিন্তু পেশেন্টের অবস্থা বুঝে দুই রকম এক উপদেশ দিতে পারেন বা দুই রকম কথা ওই পেশেন্টের বাড়ির লোকদেরকে বলতে পারেন। একটা বলতে পারেন যে এনার এমনই মানসিক দশা যে এই অবস্থাতে ওনার মাথায় আর একটু যদি প্রেসার দেওয়া যায় তাহলে ওনার অবস্থা আরো খারাপ হবে। তার জন্য তাদেরকে বলে যে ইনি যেমন চাইছে আপনারা এনার সঙ্গে সেইভাবেই আচরণ করুন, এনাকে বেশি প্রেসার দিতে যাবেন না, পুরনো কিছু কথা এনাকে মনে করাতে যাবেন না, তাহলে কিন্তু মাথায় আরো প্রেসার আসবে, হিতে বিপরীত হবে। এই একটা ব্যাপার যেগুলো আমরা প্র্যাকটিক্যালি না দেখলেও সিনেমাতেও অনেকবারই দেখেছি এই ধরনের। আর একটা হচ্ছে পেশেন্টের মানসিক অবস্থার যথেষ্ট উন্নতি হওয়ার পরে বা যদি উন্নতি বোঝেন তাহলে তার ক্ষেত্রে উপদেশ দেন যে এনাকে এবার আপনারা যেখানে যেখানে ঘুরেছিলেন, যে জায়গায় আপনারা বারবার গেছিলেন, যেখানে ভালো কিছু স্মৃতি আছে, সেরকম জায়গায় এনাকে ঘোরান এবং এনাকে মনে করিয়ে দেওয়ার চেষ্টা করুন।
সেই পেশেন্টের ক্ষেত্রে কিন্তু সেরকম হচ্ছে। তা এই ক্ষেত্রেও আমরা যে দ্বৈতভাবে উপাসনা করছি, আমি কল্লোল, আমি মানে সেই বৈষ্ণবেরা বলে না দাসেরও অনুদাস, বা ভক্তি মার্গে যারা বলে, আবার জ্ঞান মার্গে যখন যাচ্ছেন তখন কিন্তু এই ক্ষুদ্র আমি না, প্রথমেই বলা হচ্ছে যে আমিই সেই। তা এই দুই ভাবটা কিন্তু এর মধ্যে রয়েছে। তা অনেক সময় আমাদের অনেক কথা মনে হয় যে এগুলো তো অযুক্তিকর, কিন্তু যুক্তিটা ভেতরে আছে, সেইগুলোর প্রভাব কিন্তু আমাদের কাছে আছে, আমাদের ভেতরে আমাদের মনে কিভাবে প্রভাব ফেলছে। যেমন দেখুন না, রামায়ণের 3-4 রকম রামায়ণ পাবেন, আধ্যাত্ম রামায়ণ, বাল্মীকি রামায়ণ, কীর্তিবাসী রামায়ণ, আবার মাইকেল মধুসূদন দত্ত একরকম লিখেছেন। যদিও মাইকেল মধুসূদন দত্ত কতটা ধরতে পেরেছেন সেগুলো নিয়ে সন্দেহ আছে, কারণ মাইকেল মধুসূদন দত্ত আর যাই তাই বিষয়ই লোক, তাই এগুলো বাদ দিচ্ছি। মাইকেল মধুসূদন দত্ত তো অন্যরকম ভাবেই আলোচনা করবেন, এটাই স্বাভাবিক। আর একটা রয়েছে তুলসীদাসী যে রামচরিত মানস, এখানে কিন্তু দেখবেন লেখক সম্পূর্ণ স্বাধীনতা নিয়েছেন, যে কারণে একটার সঙ্গে আরেকটার বেশ কিছুটা পার্থক্যও থাকে, কিন্তু যেখানে মিল সেটা হচ্ছে সবগুলোই লিখিত হয়েছে সাধকের উন্নতির জন্যে। তা আমাদের অনেক কথা যে কারণে মনে হবে যে এগুলো ঠিক যুক্তি পাচ্ছি না, কিন্তু প্র্যাকটিক্যাল যে এফেক্টটা, যেটা ভেতরে আমাদের মনকে কতটা পরিবর্তন করতে সক্ষম, সেই জায়গাটা যদি আমরা দেখি, সেখানে কিন্তু দেখব যে যথেষ্ট তার পেছনে যুক্তি আছে। তাই স্বাধীন ইচ্ছা একভাবে আমাদের আছে, আর একভাবে মনে হবে নেই, কারণ আমরা নিজেরাই ওই রকম একটা ক্যারেক্টার, আমাদের নিজেদের বৈশিষ্ট্যই এমন, আমরা এরকম আলো আঁধারির মধ্যেই রয়েছি, এই মায়ার জগৎটাই এরকম, আমরা আমাদের স্বরূপকে ভুলে আছি, আমরা নিজেদেরকে ক্ষুদ্র শরীরের মধ্যে এই একজন দেহধারী মানুষ হিসাবে কল্পনা করছি, বাস্তবিক যেটা আমরা নয়। তা আমাদের ক্যারেক্টারটাই এরকম, আমাদের বৈশিষ্ট্যটাই এরকম, যেখানে দুই রকম ভাবের মিশ্রণ রয়েছে। তো সেক্ষেত্রে কথাগুলো তো অনুরূপ হবেই। তাই ঠাকুর প্রথমে বললেন যে এটা তার লীলা, কিন্তু যখন দেখলেন যে এই যে প্রশ্নকর্তা তার এতে সন্তুষ্ট হচ্ছে না, তখন তাকে বললেন তুই আগে নিজে জান তুই কে। যেটা ওই পরবর্তীতেও দেখছি যে তুমি নিজেকে খোঁজ করো, দেখবে তাকেই পাবে। আর সেই আমিটাই সেই তাকে, সেই হচ্ছে আমার আপনার স্বরূপ, আমাদের আত্মা। আমাদের আত্মা তো হয় না, আমিই সেই আত্মা।
অয়ম আত্মা ব্রহ্ম, এই দেহে অবস্থিত যে আত্মা বা আমি আত্মারূপে আমিই ব্রহ্ম, এটা আমাদের চার মহাবাক্যের একটা অয়ম আত্মা। আরেকটা আছে অহম ব্রহ্মাস্মি। তো এই বিষয়গুলো আছে। তো আজ মনে হয় প্রথম এরকম লাইভ করলাম, কেমন লাগলো আপনারা জানাবেন। লাইভ করাটা একটু অন্যরকম চ্যালেঞ্জ মনে হলো, জীবনে প্রথম করলাম। এর আগে একটা লাইভ করেছিলাম, সেটা একটা মিছিলে যাচ্ছিলাম, সেই মিছিলে হাঁটাহাঁটি সেইগুলোই করেছিলাম, সেটাকে লাইভ বলে না। কিন্তু এই যে লাইভ বলতে গিয়ে অনেকটা চ্যালেঞ্জ ফেস করতে হলো। তা আপনারা তো শুনলেন ওপাশ থেকে, আপনাদের কিরকম লাগলো? এরকম লাইভ কি পরবর্তীতে আরো শুনতে চান কিনা? পরবর্তীতে হয়তো বক্তা হিসাবে আর একটু ভালো হতেও পারি, কারণ প্রথম দিন তো অনেকটাই নার্ভাস ফিল করছিলাম এইভাবে লাইভ করার জন্য। তো সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আর দেখি আপনাদের কিছু প্রশ্ন ওখানে কি আছে, দেখে নিচ্ছি। আচ্ছা, ভালো আছি, ভালো আছি, অনেক ধন্যবাদ। আচ্ছা, প্রণাম দাদা। হ্যাঁ, আপনাকেও প্রণাম। হ্যাঁ, পরবর্তীতে লাইভ করার চেষ্টা করব। হ্যাঁ, কারণ এই প্রথম জীবনে করলাম তো একটু না ভালোই নার্ভাস ফিল করছে। আমি এখনো ক্যামেরার সামনে নার্ভাসই লাগে আমার সব সময়। ওই যে ভিডিওগুলো আপনারা দেখেন সেগুলোর সময়ও আমি বেশ নার্ভাস ফিল করি, কারণ কেউ নেই একটা ক্যামেরার সামনে, মনে হচ্ছে আমার সকল শ্রোতা রয়েছে, সেইভাবে বলা একটু অভিনয়ের মতোই লাগে। তো আজ আমি একটু মঠে যাব, আজ যেহেতু গুরু পূর্ণিমা, তো আর পরে আবার লাইভে আসবো। আর খুব তাড়াতাড়ি একটা ভিডিও নিয়ে আসছি, কারণ এক ধরনের লোক আমাদের সমাজে রয়েছে যারা আমাদের মহাপুরুষদেরকে নিয়ে না নানান রকম আজে বাজে মন্তব্য করছেন। সেদিনই একটা ভাই আমাদের চ্যানেলের একজন সাবস্ক্রাইবার, সে আমাকে লিঙ্ক পাঠালো, বললো যে দাদা দেখুন এই ধরনের কথাও হচ্ছে। তো তাদের বক্তব্য এর আগেও শুনেছিলাম, এই ধরনের একজনের বক্তব্য নিয়েই তো এর আগে মতুয়াদের উপর একটা ভিডিও করেছিলাম। তারা মতুয়াদেরকে অহিন্দু প্রমাণ করতে চায়। আসলে কি জানেন, এই ধরনের লোকগুলো ব্রাহ্মণদের একটা মানে জন্মসূত্রে যারা ব্রাহ্মণ তাদের একটা অত্যাচার একটা টাইমে সমাজে হয়েছে, এখনো হয়তো বিভিন্ন জায়গায় আছে, উঠে এখনো যায়নি। সে ক্ষমতাবান লোকের দুর্বলের উপর অত্যাচার এগুলো চিরকালই ছিল, ভবিষ্যতেও থাকবে। আমাদের উচিত নিজেদেরকে ততটুকু সবল করা, সেরকম আমাদের সামাজিক সচেতনতা বাড়ানো, যাতে কারুর উপর আর নতুন করে অত্যাচার না হতে পারে। কিন্তু ওনারা ওই তাদেরকে হিংসা করতে গিয়ে ভালো মন্দ বিচার করাই বন্ধ করে দিয়েছে।
কে জন্মসূত্রে ব্রাহ্মণ আর কার মধ্যে ওই গুণটা আছে সেসব না দেখে পদবি দেখছে, তাহলেই ওনাদের আর মুখে যত রকম আজে বাজে কথা। এবং এই বিরোধিতা করতে গিয়ে ওনারা সনাতন ধর্মেরও বিরোধিতা করে বসেন। চৈতন্যদেব সম্পর্কে বলছেন যে চৈতন্যদেব নাকি নানান রকম ওই যে কি বলে সহজিয়া সাধনা, যারা স্ত্রী পুরুষের মিলন বা এই ধরনের সাধনা যারা করে, চৈতন্যদেবের জীবনেও নাকি এই ধরনের সাধনা তিনি করেছিলেন। এই ধরনের আজে বাজে কথা বেশ কিছু, যেগুলো সম্পূর্ণ যে অযৌক্তিক, তা সেটার উপরে একটা ভিডিও, সেটা হয়তো লাইভেও করব না, সেটা এমনি একটা ভিডিও আপনাদের জন্য করব, খুব তাড়াতাড়ি করব। তো পরবর্তী ভিডিওটা মনে হয় তার উপরেই আপনারা পাবেন। যাই হোক, আজকে রাখছি, একটু মঠে যাব। সকলে ভালো থাকবেন, নমস্কার। এটা লাইভ তো বন্ধ করাও জানি না আমি, এটা কি? হ্যাঁ।